আসসালামু আলাইকুম। আজকে আমি শুটকি রান্না করব। তো দেখেন আমি কীভাবে শুটকি রান্না করি। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ভেজে নিয়েছি। এখন আমি সব মশলা উঠিয়ে নিয়েছি। মশলা উঠিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো সব মশলা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে নিয়েছি। এখন একটু পানি দিয়ে নিলাম। তারপরে আমি যে চেলা মাছের শুটকি ধুয়ে নিয়েছি সুন্দর করে পরিষ্কার করে। এবার আমি এগুলো কষাবো সুন্দর করে। এগুলো কষানো হলে আমি সবজি দিয়ে দেবো সব। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষাবো। আজকে আমি ফুলকপি, আলু আর সিম দিয়ে শুটকি রান্না করব। এখন দেখেন আমি শুটকির জন্য সব সবজি দিয়ে দিলাম, যেগুলো দিয়ে শুটকি রান্না করবো। এগুলো একটু নেড়ে হালকা, তারপরে আমি ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। ঢাকনা আবার কিছুক্ষণ পর পর উঠিয়ে হালকা নেড়ে আমি আবার ঢাকনা দিয়ে দিব। এবার আমি সুরা দিয়ে দিয়েছি, মানে পানি দিয়ে দিয়েছি। এখানে টমেটোর ধনিয়া পাতা কেটে নিয়েছি। এখন আমি দেখেন টমেটো দিয়ে দিলাম। তারপরে ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর হয়ে আসলে তখন আমি আবার ধনিয়া পাতা দিয়ে দিব। আপনারা কীভাবে শুটকি রান্না করেন জানি না, আমি ঝাল না হলে শুটকি মাছ খেতেই পারি না, আমার ভালোই লাগে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তখন আমি ধনিয়ার পাতা দিয়ে হালকা ঢেকে দিব। এখন আমি লোতে রেখে দিব, মানে চুলার তাপটা লোতে দিয়ে দিব। এভাবে ঢেকে কিছুক্ষণ রান্না করলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন এই যে আমার রান্নাটা কমপ্লিট। এখন আমি এটাতে ভাত খাবো। তো আপনারাও বাসায় চাইলে এটা বানায় রান্না করতে পারবেন এভাবে। আমি।